স্বজন হারা বেদনা আমার থেকে বেশি কেউ বুঝবে না। এই কথাটা যে বলছিল, তিনি নিজেই ওই ছাত্রদের হত্যা করার জন্য আদেশ দিয়েছিল। আসলে এটা একটা অভিনয়ের মধ্যে পড়ে গেল। অভিনয় করতে করতে এমন এক পর্যায়ে চলে গেছেন তিনি, যেখানে হচ্ছে মানুষ মানুষই বুঝতেছে না। তিনি মনে করলো হয়তো তারা পশু, সেজন্য নির্বিচারে তাদের বাহিনী এবং পুলিশ দিয়ে নির্বিচারে হত্যা করালো। হারালো কত মায়ের ছেলে, হারালো কত বোনের তার ভাইকে, বাবা হারালো তার মেয়েকে। এই দুঃখ তারা কাউকে বোঝাতে পারলো না। দেশের মানুষ তখনই মাঠে নেমে পড়েন আর সৃষ্টি হয় মহাবিপ্লব, যেটা পরিণত হয় গণ অভ্যুত্থানে। আর ছেড়ে যেতে হলো যিনি বলছিলেন আমি ছেড়ে যাই না, তাকে একদিন এই দেশ ছেড়েই অন্য দেশে পাড়ি দিতে হলো। আসলে সৃষ্টিকর্তা কখন কাকে কোথায় পাঠাবে কেউ জানে না। এখানে হাস্যকর হলেও এটাই বাস্তবতা। মানুষকে বুঝতে হবে, কারণ সৃষ্টিকর্তা থেকে বড় কেউ হতে পারে না। তিনি কাকে কোথায় কী লিখে রাখেছে কেউ জানে না। তাই কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাও বলতে নেই। আজ একটা বছর হয়ে গেল, গত 5ই আগস্ট হাসিনা পালিয়েছিলেন, আর আজকে সে 5ই আগস্ট, যেটাকে আজকে সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয়েছে। আসলে আমার প্রশ্ন রয়ে যায় বারবার, 2024 সালে ছাত্র জনতা এবং দেশের মানুষ, দেশের জনগণ যে স্বপ্ন দেখেছিল, আসলে কি সে স্বপ্ন পূরণ হয়েছে? পূরণ হলেও বা কতটুকু পূরণ হয়েছে? আমরা যতটুকু বুঝতে পারি, আসলে আমাদের স্বপ্নগুলো কিন্তু এখনও পূরণ হয়নি, এখনও অবাস্তব হাওয়ার মধ্যে উড়তেছে আমাদের স্বপ্নগুলো। এগুলো এখনও পূরণ হয়ে ওঠেনি। এগুলো পূরণ করার জন্য আরও অনেক কষ্ট, অনেকটা সময় পাড়ি দিতে হবে। এই পাড়ি কতটুকু কোথায় বা গিয়ে পৌঁছবে কেউ জানে না। তারপরে বলি, আজকে হচ্ছে সে ছাত্র জনতার এবং দেশের মানুষের বিজয়ের দিন। সবাইকে বিজয়ের শুভেচ্ছা রইল। ধন্যবাদ সবাইকে।